আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। এই মুহূর্তে আমরা চকবাজারে চলে এলাম, স্টেশনারি আইটেম খাতা কলমের অসংখ্য সমাহার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো
ভাই কেমন চলছে আপনার বিজনেস?
আছি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আদিল ভাই, আপনার এই চকবাজারে তো অসংখ্য ব্যবসায়ী রয়েছে ভাই, তো আসলে কাস্টমাররা এই আপনার কাছে কি এমন মধু আছে যার কারণে কাস্টমাররা আপনার কাছে ঘুরে ফিরে আসে?
জি আসলে ভাই ব্যবসা তো আপনার লাভ হবেই, কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমার পার্টি বা কাস্টমারদের সেবার উদ্দেশ্যে আমরা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাস্টমার যাতে আমাদের থেকে কিছু বেনিফিট পায়, সাহায্য সহযোগিতা পায়, হ্যাঁ তাদের আমাদের থেকে পণ্য নিয়ে যাতে তাদের কিছুটা উপকার হয়, এই চেষ্টা করি আমরা।
আচ্ছা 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 আচ্ছা
আর আল্লাহর রহমতে আমরা, বিশেষ করে আমি এই লাইনে 28 বছর ধরে আছি, কিন্তু আপনাদের দোয়ায় এমন কোনো লোক বলতে পারবে না যে আমি তাদের সাথে দুই নম্বরই বা ধোকাবাজি ব্যবসা করছি।
আচ্ছা
পাইকারি মার্কেট সবার জন্য উন্মুক্ত, শুধু আমি যে চকের মার্কেটে ব্যবসা করি তা না। আপনারা আসবেন, 10টা দোকান দেখবেন, যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনারা মাল পণ্য ক্রয় করতে পারবেন। তাহলে আমাদের যেটা হট আইটেম সেটা দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা হট আইটেম
এই আপনি দেখতে পাবেন, এই একটা 10 টাকা দামের খাতা, 10 টাকা বিক্রি হয়।
অনলি 10 টাকা দামের খাতা।
জি, এটা আমাদের পাইকারিতে পড়ে মাত্র 5 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা পড়ে।
এখানে ভিআইপি ব্র্যান্ড আছে লেখা, মাত্র 5 টাকা পিস কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই পেজগুলো তো মোটামুটি ভালো, তাই না?
জি, পেজটা মোটামুটি অনেক সাদা, হ্যাঁ
অনেক সাদা। আচ্ছা আচ্ছা, এটা কেনা পড়বে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা,
এটা খুচরা যারা বিক্রি করবে 10 টাকা বিক্রি, তার মানে 100% লাভ, 5 টাকায় 5 টাকা।
10 টাকা বিক্রি করবে। জি, 100% লাভ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, তারপর কি থাকছে?
তারপর একটা আইটেম দেখতে পাবেন আপনার 20 টাকার মধ্যে বড়, হ্যাঁ এটা কিনা পড়বে মাত্র 9 টাকা 16 পয়সা।
20 টাকার মধ্যে বড়। আচ্ছা, 9 টাকা 16 পয়সা।
জি, এটা আপনার অনেক বড় খাতা, হ্যাঁ এটা হলো 52 পেজ মাল, মালও সাদা আছে,
আচ্ছা আচ্ছা, অনেক বড় খাতা, চমৎকার। এটা যারা আসলে হ্যাঁ খুব চমৎকার একটি খাতা। এই খাতাটা আপনারা কয় টাকা?
সবচেয়ে এটা হটকেক বলা যায়।
হটকেক, এটা খুব হিট কালেকশন।
জি জি, এটা আপনার খাতার জগতে এটা চলবেই।
আচ্ছা আচ্ছা, এটা চলবে, এটা চমৎকার একটি খাতা আসলে।
জি জি, আরেকটু যদি বড় নিতে চান তাহলে আপনার এই খাতাটা আছে, আপনার অনেক মোটা মাল, এটা হলো আপনার 50 গ্রামসের মাল, সাইজও বড়, হ্যাঁ 84 পেজের মাল, হ্যাঁ এটা আপনার 19 টাকা পড়ে।
আচ্ছা, অনেক মোটা মাল, 50 গ্রামসের মাল। আচ্ছা আচ্ছা, এটা সাইজও বড়, 84 পেজের মাল। এটা কত করে? অনলি 19 টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা আপনার 30 টাকা সেল বিক্রি হয় গায়ের, হ্যাঁ জি 30 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, খুচরা যারা বিক্রি করবে 30 টাকা সেল করতে পারবে। চমৎকার। আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিয়ে যারা মার্কেটিং বিজনেস করবে, যারা স্টেশনারি দোকান ঘুরে ঘুরে মার্কেটিং করবে, এই তো তারা আসলে মিনিমাম কত টাকা পুঁজি হলে আপনার সাথে ব্যবসা করতে পারে?
মিনিমাম যদি খাতা শুধু খাতায় কিনে তাহলে আপনার 10-15 হাজার 20 হাজার টাকা হলেই আপনার প্রাথমিকভাবে এই কাজটা শুরু করা যায়, এলাকা ভিত্তিকভাবে, এলাকা ভিত্তিক কাজটা শুরু করা যায়।
আচ্ছা, 10-15 হাজার 20 হাজার টাকায় আপনি এলাকায় মার্কেটিং শুরু করা যায়। আচ্ছা, এরপরে বিজনেস দেখা যাচ্ছে বিজনেসের স্পিড দেখে সে ইনভেস্ট করে প্রোডাক্ট নেবে।
জি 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 হ্যাঁ, প্রাথমিকভাবে এটা আপনার পরীক্ষামূলকভাবে করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আরেকটা মাল দেখতে পারেন আপনার, আরেকটু মোটা, এটা অনেক মোটা মাল, চলেও ভালো।
অনেক মোটা মাল,
জি, এটা আপনার পরে মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা।
মাত্র 28 টাকা,
এটা খুচরা বিক্রি হয় 40 থেকে 50 টাকা।
40 থেকে 50। ওয়াও, এটা তো অনেক অনেক সুন্দর একটা মাল,
জি জি, এটা অনেক সাদা মাল, হ্যাঁ, কাগজে মোটা।
অনেক সাদা মাল, খুবই চমৎকার, পেজগুলো অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল পেজ এবং চওড়া, অনেক বড় খাতাটা, চমৎকার।
জি জি জি, অনেক বড় মাল, মোটা অনেক মোটা।
এটা ভার্সিটির জন্য পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা সিনিয়রদের জন্য সবাই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা আপনি বলবো 28 টাকা পিস পড়বে, অনলি 28 টাকা।
অনলি 28 টাকা,
আপনার 40 থেকে 50 টাকা বিক্রি হয় খুচরা।
50 টাকা এগুলো খুচরা বিক্রি হয়।
জি জি।
হ্যাঁ, 50 টাকা।
তারপর একটা দেখতে পারেন, এটার মধ্যে স্পাইরাল থাকে।
আচ্ছা
এই যে একটা মাল, এটা আপনার হটকেক বলা যায়।
আচ্ছা,
এটা আপনার স্পাইরাল, প্রতিটা সিট আলাদা ব্যবহার করা যায়।
ওয়াও, এটাও চমৎকার, অনেক সুন্দর, মাত্র 20 টাকা।
এটা অনেক সাদা, এটা মাত্র 20 টাকা পড়ে। জি জি, এটা আপনার 30 থেকে 40 টাকা বিক্রি হয় খুচরা।
কি বলেন, এত কম? আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর যদি আপনি কিছু কাটার দেখতে পারেন, আমাদের আরো খাতা কালেকশন আছে।
খাতার অসংখ্য কালেকশন রয়েছে, ডায়েরির কালেকশন রয়েছে, অসংখ্য খাতার কালেকশন রয়েছে।
আবার এই খাতাটা দেখতে পারেন আপনি, এটা আপনার মাত্র 10 টাকা কেনা পড়ে।
মাত্র 10 টাকা কেনা পড়বে।
হ্যাঁ, এটা খুচরা মূল্য 20 টাকা।
আচ্ছা, খুচরা মূল্য 20 টাকা।
জি জি, এটা 20 টাকা বিক্রি হয়।
আচ্ছা, চমৎকার একটি খাতা।
খাতার মধ্যে আমি যতটি দেখেছি এগুলি সবচেয়ে হট কেক, এগুলি প্রতিদিন সেট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, এই ভিআইপি পেপার অ্যান্ড স্টেশনারিতে কিন্তু অসংখ্য আইটেমের ডায়েরি, খাতা এবং যাবতীয় খাতা কিন্তু স্টেশনারি সামগ্রী আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তাই আপনারা যারা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা যারা আছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে স্মুথলি বিজনেস শুরু করতে পারবেন। বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আসলে আদিল ভাইয়ের বিজনেস রয়েছে। কুরিয়ার কন্ডিশনের অনেক সুযোগ সুবিধা রয়েছে, তাই আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন করে ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু কমপ্লিট একটি গাইডলাইন পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। আপনি কোন প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করলে আপনার ব্যবসাটা খুব দ্রুত ডেভেলপ হবে, ভাই কিন্তু আপনাকে টোটাল একটি গাইডলাইন দিয়ে দেবেন।
জি,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে তার কাছ থেকে বিজনেস সম্পর্কীয় যাবতীয় ইনফরমেশন আপনারা নিতে পারবেন। তো ভাই, তারপরে কি দেখাবেন?
আরেকটা আপনার খুব কালারফুল রাবার আছে।
কালারফুল রাবার, ওয়াও, চমৎকার, খুবই পছন্দের একটি রাবার আসলে।
জি জি, এটা বাচ্চাদের খুব পছন্দের একটি রাবার। এটা আপনার মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, এই এক বক্স 200 টাকা।
জি, এক বক্স 200 টাকা।
আচ্ছা, এতে কয় পিস আছে?
এটা আছে আপনার এটা হলো আপনার 100 পিস আছে।
100 পিস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, 100 পিসের দাম মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এটা আপনার 5 থেকে 10 টাকা বিক্রি হয়।
খুচরা 5 থেকে 10 টাকা।
আর এটা একটা কাটার আছে, অনেক সুন্দর কাটার এবং মজবুত। এটা হলো আপনার 360 টাকা বক্স।
খুবই মজবুত এবং এই কাটারটা অনেক চমৎকার, এর মধ্যেও অনেক কালার, অনেক কালার রয়েছে।
জি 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 জি, এটা 60 পিস আছে।
আচ্ছা, 60 পিস, এটা কত?
এটা হলো আপনার 360 টাকা।
360 টাকা। আচ্ছা, এটা 10 টাকা বিক্রি মনে হয়, 15 টাকা।
জি জি, 10 টাকা 15 টাকা বিক্রি হয়। আরেকটা আপনার দেখবে বাচ্চাদের একটা পছন্দের কার্টুনের জিনিস, আপনার ডোরেমন কাটার শার্পনার।
ডোরেমন কাটার, ওয়াও চমৎকার,
জি, এটা হলো আপনার 530 টাকা বক্স, মাত্র 4 টাকা সামথিং করে।
খুবই হিট কালেকশন।
এটা আপনি 10 থেকে 15 টাকা বিক্রি।
10 টাকা, 10 থেকে 15 টাকা বিক্রি করতে পারবে, 4 টাকা সামথিং কেনা পড়বে।
জি,
চমৎকার, আসলে এটা খুবই লাভজনক একটি বিজনেস। যারা স্টেশনারি সামগ্রীগুলো আসলে বিক্রি করে থাকেন তারা জানেন যে ভাইয়েরা আসলে এই বিজনেস অলরেডি শুরু করেছেন বা করছেন এখনো, তারা জানেন যে এখানে অসংখ্য স্টেশনারি আইটেম রয়েছে, খুবই লাভজনক একটি প্রোডাক্ট।
লাভ আছে। হ্যাঁ জি, লাভ।
আর এই প্রোডাক্ট নিয়ে আপনারা যদি আসলে মার্কেটিং করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে ভিআইপি পেপার অ্যান্ড স্টেশনারির যে কর্ণধার রয়েছেন আদিল ভাই, আদিল ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64টি জেলা যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন। তাই আপনারা দেরি না করে যারা এই বিজনেস করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলুন। ভাই, আপনার কুরিয়ারের কি সিস্টেম আছে একটু বলেন।
কুরিয়াতে সিস্টেম আছে আপনার, ট্রান্সপোর্টে দেই আমরা অনেক সময়, নৌকাতে দেই।
আচ্ছা,
হ্যাঁ, কুরিয়াতে আসলে পার্টি যেভাবে দিতে বলবে আমরা সেভাবে দিই।
সেভাবে আপনারা সার্ভিস।
পার্টির সুবিধাই আমার সুবিধা।
চমৎকার। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আপনার খুব আকর্ষণীয় ক্লিপবোর্ড আছে।
আকর্ষণীয় clipboard, wow, double part না?
হ্যাঁ, double part, ডাবল পার্ট। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার,
এটা পরে মাত্র 26 টাকার পরে।
মাত্র 26 টাকা।
হ্যাঁ, এটা 50 থেকে 60 টাকা বিক্রি হয়।
এগুলো তো 50 টাকা, 50 টাকা নর্মালি বিক্রি।
জি, আবার আপনার সিনারি ছাড়াও আছে আপনার মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 25 টাকা।
জি জি, এটা 50 টাকা বিক্রি হয়, মানে অর্ধেক লাভ হয়।
আচ্ছা আচ্ছা, অর্ধেক লাভ।
জি,
চমৎকার। স্টেশনারি আইটেমগুলো আসলে খুবই লাভজনক একটি বিজনেস। আইটেম রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে। আপনারা যার যেটা প্রয়োজন আসলে সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আদিল ভাই আসলে উনি খুবই ভালো মনের একজন মানুষ, ওনার সাথে বিজনেস করতে কমপ্লিট গাইডলাইন আপনাকে উনি দিয়ে দেবে যে আপনি কিভাবে বিজনেস করলে আপনার বিজনেসটি মার্কেটিং ডেভেলপ করতে পারবেন খুবই দ্রুত। সম্পূর্ণ গাইডলাইন কিন্তু ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলে তার ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিন।
আমার দোকানের লোকেশন হলো আপনার চকবাজার হয়ে ছোট কাটারা।
ছোট কাটারা।
জি, 24 নম্বর হাকিম হাবিবুর রহমান রোড, হাজি মানিক প্লাজা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও ধরেন ঢাকার বাইরে থেকে যারা আসবে লোকেশন অনেক সময় তারা কনফিউজ হয়ে যায়, তো চকবাজারে এসে আপনাকে ফোন দিলে তাকে রিসিভ করতে পারবেন।
জি জি, যদি চকবাজার এসে আমাদের ফোন দেন, আমরা আমাদের নিজস্ব লোক দিয়ে আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবো।
আচ্ছা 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 আদিল ভাই, এরপর কি দেখাবেন?
জি, এরপর একটা দেখাইতে পারি আমাদের যারা ব্যবসা বাণিজ্য করে তাদের হিসাব নিকাশ রাখার জন্য, হ্যাঁ খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
ওয়াও, চমৎকার। এটি খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা আসলে হিসাব নিকাশ রাখার জন্য খুব চমৎকার একটি খাতা, টালি খাতা, যে খাতায় আপনার যাবতীয় বিজনেসের হিসাব নিকাশ আপনারা রাখতে পারবেন এবং অসংখ্য কালার, অসংখ্য আইটেম ডিজাইন এবং সুন্দর সুন্দর মডেলের কিন্তু এই টালি খাতাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আর আবার আপনার ছোট ড্রয়ারের জন্য নোটবুক আছে, নোটবুক বাচ্চাদের স্কুলের জন্য।
ডায়েরি, নোটবুক আছে, চমৎকার, খুবই চমৎকার, খুবই ইউনিক কালেকশন। এগুলো কিন্তু আসলে আপনার খুবই প্রয়োজনীয় জিনিস, এগুলো আপনারা খুবই প্রয়োজনীয় জিনিস।
আবার কেউ যদি ছোট নেন ছোট নিতে পারবেন, বিভিন্ন পদের আছে।
আচ্ছা, ছোট নোটবুকও আছে, ওয়াও চমৎকার, ছোট নোটবুকও পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা এই ছোট ছোট নোটবুকগুলো এখানে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আসলে আরেকটি বিষয় আমি একটু না বললেই নয়, সেটি হচ্ছে যে এই খাতা, পেন্সিল, রাবার, স্টেশনারি আইটেমের বিজনেস এমনই একটি বিজনেস যেটা কিন্তু আসলে কোনো ডাল সিজন নাই। বর্ষাকাল, গ্রীষ্মকাল, শীতকাল সব কালেই কিন্তু এটা মানুষের এত প্রয়োজনীয় একটা জিনিস। অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, প্রত্যেকটি প্রতিষ্ঠানে এগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রয়োজনীয় একটি জিনিস।
যতদিন শিক্ষা থাকবে ততদিন এই ব্যবসা থাকবে,
আপনি যতদিন লাইফে বেঁচে থাকবেন, যতদিন এই পৃথিবী থাকবে, ততদিন কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনার লাগবেই, এগুলা চলবে। তো সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো আসলে নিয়ে বিজনেস করতে পারেন। এটা পচা গলার কোনো ভয় নাই, যুগ যুগ আপনি ফেলে রাখলেও এটার কোনো ডেট এক্সপায়ার নাই, আপনি ফেলে রাখলেও জিনিসটা অক্ষত থাকবে। তো সেক্ষেত্রে আসলে এই বিজনেসটি আপনার জন্য একটি পারফেক্ট বিজনেস হতে পারে। যারা আসলে প্রবাসী ভাইরা অসংখ্য কমেন্ট করেছিলেন যে আপনারা দীর্ঘদিন প্রবাসী থেকে দেশে এসে কিছু একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু আসলে এই স্টেশনারি বিজনেসগুলো আপনারা করতে পারেন। এখানে অসংখ্য আইটেমের খাতা রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে স্টেশনারি। এই প্রোডাক্টগুলো আপনারা যদি আপনাদের অ্যাবিলিটি থাকে আপনারা স্টক করে রাখতে পারেন, কারণ দিনকে দিন কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম বাড়ে, কমার কোনো সুযোগ নাই, বাড়া ছাড়া কমার কোনো সুযোগ নাই।
কমবে না, কমবে না।
তো সেক্ষেত্রে আপনারা এই বিজনেসটি করতে পারেন, এটা পারফেক্ট একটি বিজনেস হবে।
আমাদের আরেকটা আছে এই বাচ্চাদের খুবই আকর্ষণীয় একটা জিনিস, কালার পেন্সিল।
বাচ্চাদের কালার পেন্সিল, ওয়াও চমৎকার।
জি জি, অনেক মোটা, মাত্র 30 টাকা পিস পড়ে।
এখানে তো অনেকগুলো কালার রয়েছে, তাই না?
জি জি, 12টা কালার। আবার একটা বড় আছে আপনার 18টা কালার, হাতির মতো।
12টা কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 18টা কালার।
জি জি, হাতি বক্স বাচ্চাদের খুব।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার 90 টাকা পিস, এক পিস 90 টাকা।
90 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার খুচরা মূল্য 150 টাকা।
150 টাকা।
লাভ আছে, এটা অনেক লাভ।
চমৎকার। গাম রয়েছে, তারপরে টেনিস বল রয়েছে,
অফিসিয়াল গাম, অনেক সুন্দর এইটা কালার, মানে এটা 5-6টা কালার হয়, মানে খুবই আপনার রানিং মাল।
অনেক সুন্দর এটা, 5-6টা কালার, খুবই রানিং, গর্জিয়াস।
এটা মাইকিনার ব্যাগ বলে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা আপনার 9 টাকা পিস পড়ে, আপনার জি 30 টাকা পিস।
অনলি 9 টাকা পিস, 30 টাকা বিক্রি।
জি,
চমৎকার, চমৎকার একটি প্রোডাক্ট। এগুলো আসলে খুবই লাভজনক প্রোডাক্ট।
আরেকটা দেখতে পারেন, চতুর্দিকে কাপড়, এটা খুব মজবুত।
আচ্ছা, চতুর্দিকে কাপড়, এটা খুবই মজবুত এবং বর্ষাকালেও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি জি,
এটা আসলে আপনার প্রয়োজনীয় যে পেপারস গুলো সেটা কিন্তু স্মুথলি এর ভেতরে থাকবে, বৃষ্টিতে ভেজার কোনো ভয় পাবেন না।
এটা মাত্র 24 টাকা পড়ে, 50 টাকা বিক্রি হয়।
মাত্র 24 টাকা, 50 টাকা বিক্রি।
জি
চমৎকার, আসলে ডাবল লাভ, ডাবলের চেয়েও বেশি লাভ।
জি জি,
চমৎকার চমৎকার কালেকশন।
আবার একটা বোর্ড দেখতে পারেন, এটা খুবই আকর্ষণীয় বোর্ড, এটা বাচ্চাদের অনেক চাহিদা আছে।
আচ্ছা, ওয়াও, এই বোর্ডটা তো অনেক সুন্দর, চাইনিজ বোর্ড তাই না?
এটা চাইনিজ বোর্ড, এটা Writing board.
আচ্ছা, রাইটিং বোর্ড, এই বোর্ডগুলো অনেক সুন্দর।
জি, ব্যাক সাইডে আপনার, জি হ্যাঁ,
এটা কিন্তু আসলে এটা ব্যাক সাইডে আবার স্ট্যান্ড রয়েছে, বা এটা কিন্তু আসলে খুবই একটা প্রয়োজনীয় জিনিস, বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট একটা জিনিস।
আবার আপনার নামটাও আছে।
ওয়াও, এখানে আবার নামটাও আছে, চমৎকার।
জি,
এবং বাচ্চাদের কার্টুনের সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, খুবই চমৎকার। এটা কত ভাই বোর্ডটা?
এটা হলো আপনার 400 টাকা পিস। এটা হ্যাঁ, এটা 800 700 টাকা বিক্রি।
অনলি 400 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 700 টাকা মিনিমাম বিক্রি করে।
জি, আমার এই লাইনে আমার বিয়ের উদ্দেশ্যে বলবো, 28 বছর ধরে আপনারা আমাকে অনেকেই অনেক এলাকায় চিনে থাকেন। হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ব্যবসায় সহযোগিতা চাই। আর আপনারা দোয়া করবেন যাতে আমরা সৎভাবে ব্যবসা করতে পারি। হ্যাঁ, আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। ভাই খুব ভালো মানুষ, উদার মনের মানুষ। হ্যাঁ, ভাই খুবই শান্ত একজন মানুষ, খুব ভালো একজন মানুষ। ভাই চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক এবং ভালো ভালো কমেন্টস করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
চমৎকার, ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি কাছে দূরে দেশ বিদেশে যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।